আসসালামু আলাইকুম। শরৎকালে কাশফুল ফোটে। কাশফুলকে দেখার জন্য শুক্রবারকে কেন্দ্র করে অফিস আদালত সবার বন্ধ, তাই সবাই ঘুরতে চলে আসছে কাশফুল ফুল বাগানে। স্থানটা হলো হেমায়েতপুর সিঙ্গার ব্রিজের দক্ষিণ পাশে। তো দেখেন এখানে ছেলে এবং মেয়ে সবাই কিন্তু কাশফুলের ভিতরেই। আসলে তারা বন্ধ পাইছে, বন্ধ পাওয়ার পরে সবাই ঘুরতে চলে আসে। একটা সময় এখানে কেউ ঢুকতে পারতো না, এখন সবাই ঢুকতে পারতেছে, দেখতে পারতেছে, সুন্দরভাবে চলাফেরা করতে পারতেছে। তো সবাই মন খুশি মতন চলাফেরা করতে পারতেছে। কেউ গাছের তলায় সেলফি নিতেছে, কেউ আবার শাড়ি পরে আসছে, স্বামী স্ত্রীরা ঘুরতে আসছে। আমার বন্ধু কালো শার্ট পরে আসছে, তার খুব ভালো লাগতেছে, সে বলছে। দেখেন সবাই অনেকে গাড়ি নিয়ে আসছে, বাস গাড়ি নিয়ে আসছে, ওই দেখা যায় বাস গাড়ি। অনেকজন এখানে ঘুরতে আসে। তো আপনারা যারা কাশফুলকে দেখার জন্য অনেক আগ্রহ, ঢাকা শহরে আসলে কোথাও সহজে কাশফুল পাওয়া যায় না শরৎকালে। তো এখানে জমিটা ফাঁকা আছে, এই জন্য কাশফুলটা এখানে ফুটছে। আপনারা চাইলে এখানে ঘুরতে আসতে পারেন হেমায়েতপুরে। অনেক সুন্দর স্থানটা। দেখেন আপন আপন সবাই সেলফি তুলতেছে, কোনো ভয় ভীতি নেই, কোনো টাকা পয়সা কেউ নিচ্ছে না। হ্যাঁ, আপনারা মন মতন ঘুরে সেলফি তুলতে পারবেন। এই দেখেন মাঝখানে একটা রাস্তা আছে, রাস্তা দিয়ে সবাই চলাফেরা করতেছে। অনেকে কার গাড়ি নিয়ে আসছে দেখার জন্য। ওই পাশটা আবার একটা নদী আছে খুব সুন্দর। আপনারা যাদের যারা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছেন আপনারা চাইলে ঘুরতে আসেন। এই যে আপুরা এখানে সেলফি তুলছে, ভাবিরা হাঁটে চলে যাচ্ছে।
আপনার সাথে
কোনো কারো কারো কারোর সাথে কোনো কোনো প্রবলেম নাই।
কি অবস্থা ভাই?
এই যে এক বন্ধু, সে হাত মোলাকাত করতে আসছে আমার সাথে, মোলাকাতটা করে নিলাম আমি।
ভালো আছেন? আমরা লাইভে আছি। আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে আমাদের সাথে এখানে ভালো এনজয় করতেছে।
আপন আপন সবাই ঘুরতেছে।
তো ভাই আপনি কখন আসছেন?
আপনারা যারা ঘুরতে আসতে চান কাশফুল বাগানে, হেমায়েতপুর সিঙ্গার ব্রিজের চলে আসেন।
যাই হোক, ভালো।